উনি আমাকে হারাতে এসেছিলেন, আমি কৃতজ্ঞ মেদিনীপুরের কাছে। নন্দীগ্রাম মেদিনীপুরের পাট, 65,000 সংখ্যালঘু ভোট। আজ তো সংখ্যালঘুরা যোগ দিচ্ছে আমাদের সাথে। এই সভাতেও 100-র বেশি মুসলিম লোকজন আছে। তখন সবাই ঐক্যবদ্ধ করে দিয়েছিল, এনআরসি হবে, বিজেপি ধর্ম পালন করতে দেবে না, ডিটেনশন ক্যাম্প। 65,000 মুসলিম ভোট থাকা সত্ত্বেও আমি নন্দীগ্রামে আপনাদের আশীর্বাদে শুভাশিসে 1956 ভোটে মমতা ব্যানার্জিকে হারিয়েছি। 11 সালে বিরোধী দলনেতা ছিল সিপিএম এর, 16-তে বিরোধী দলনেতা ছিল কংগ্রেসের। যত চুরি দুর্নীতি আজকে প্রকাশ হচ্ছে, সেই সময়কার আমরা 70টা এমএলএ বিজেপির, গত 3 বছর বিধানসভায় কি করি আপনারা টিভিতে দেখেছেন, মোবাইলে দেখেছেন, ফেসবুকে, ইউটিউবে। আপনি বলুন, হ্যাঁ হবে, মাপলার গেছে, এবার হাই চটি যাবে। তা আপনাকে বলি, আমরা যে লড়াইটা বিধানসভার ভিতরে বাইরে দিয়েছি, আপনারা দেখেছেন যে নো শুটিং অপোজিশন বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে। আমাদের কাছে রাষ্ট্র আগে, দল পরে, ব্যক্তিত্ব কোনো স্থানই নেই। আমরা লড়াই করেছি, নিষ্ঠার সঙ্গে লড়াই করেছি। পশ্চিমবাংলার এই অধঃপতন মেনে নেওয়া যায় না। পশ্চিমবাংলার এই ধরনের নিম্ন মেধার মুখ্যমন্ত্রী, তাকে দিয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের জায়গা পূরণ করা যায় না। কি ভাষা! কোন ভাষায় প্রধানমন্ত্রীকে গিয়ে বলছেন স, কোন সভায় গিয়ে বলছেন ব, কোন সভায় গিয়ে বলছেন ল। মুখে উচ্চারণ করা যাবে এসব ভাষা? টিভিতে দেখেন ওর বক্তৃতা আপনারা? চ্যানেল চেঞ্জ করে দেয়, বাচ্চাদের পোগো চ্যানেলে নিয়ে চলে যায়, সিরিয়ালে চলে যায় বাড়ির লোকরা, বলে এর কথা শোনা যাবে না। কখন বলছে রাকেশ রোশন চাঁদে যাচ্ছে, ইন্দিরা গান্ধী চাঁদে পৌঁছে গেছে, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হয়েছে, তমলুকে নয়। কখন বলছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 41-এ গত হননি, 47-এ এসে ফলের রস খাইয়েছিলেন গান্ধীজিকে। কখনো বলছে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, কখনো বলছে 1170টা দেশ পৃথিবীতে। এই রকম নিম্ন মেধার একজন মুখ্যমন্ত্রী এই রাজ্য চালাচ্ছে, এটাই দুর্ভাগ্যের।